মাঝে মাঝে পড়ে যায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর সংস্কারের লক্ষ্যে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে পরিদর্শনে এলো ডাব্লিউআইএসআইডিসিএল এর আধিকারিকেরা। মঙ্গলবার কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সদস্যদের উপস্থিতিতে গোটা বাজার ঘুরে দেখেন তারা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ভবনগুলি বেহাল। প্রায় দিনই সেই বেহাল ভবনগুলি থেকে চাঙড় খসে পড়ে। প্রবল আশঙ্কায় সেখানে ব্যবসা চালায় ব্যবসায়ীরা। গত উনিশ তারিখে শিলিগুড়ির একটি সভায় ব্যবসায়ীদের এই দুর্ভোগের কথা জানান কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষ। মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ এই সমস্যা সমাধানের নির্দেশ দেন সংশ্লিষ্ট দপ্তরকে। আর তারপরেই মঙ্গলবার ডাব্লিউবিএসআইডিসিএল এর দুজন আধিকারিক ভবানীগঞ্জ বাজার পরিদর্শনে আসেন। পরিদর্শন করে রাজার শহরের এই ঐতিহ্যবাহী বাজার ঘিরে আশঙ্কা প্রকাশ করেন তারাও। দ্রুত এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট জমা দেওয়া হবে বলে জানান তারা। এই পরিদর্শন ঘিরে বাজার সংস্কার নিয়ে আশায় বুক বাঁধতে শুরু করেছে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।
তুমি একটু পিছাও না।
ছবি তুলতে তো অনেকবার আসছে রে, ছবি তুলে তো অনেকবারই নিয়ে গেছে।
যে পরিদর্শন হলো, কারা পরিদর্শন করলো, পরিচয় রয়েছে?
এটা ডাব্লিউবি এসআইডিসিএল এর পক্ষ থেকে আধিকারিকরা এসছেন। আপনারা সবাই জানেন উনিশ তারিখে যখন মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে এসেছিলেন, বিজনেস সামিট ছিল নর্থ বেঙ্গল, সেখানে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের যে বাজারের অবস্থাটা খুব খারাপ, বিল্ডিংগুলোর অবস্থা খুব খারাপ, অগ্নি নির্বাপন ব্যবস্থা, শৌচালয়, পানীয় জল, এগুলো নিয়ে আমরা ওনাকে জানিয়েছিলাম। তখনই উনি ওখান থেকে এমএসএমই ডিপার্টমেন্টকে বলেছিলেন যে এই সমস্ত বাজারটা সংস্কারের ব্যাপারে ওনাদেরকে দায়িত্ব নিতে। ওনাদের কাছ থেকে যেটা শুনলাম, এমএসএমই ডিপার্টমেন্ট ডাব্লিউবিএসআইডিসিএলকে দায়িত্ব দিয়েছে জিনিসটা দেখার জন্য। সেই উপরে ভিত্তি করে ওনারা আজকে সমস্ত ভবানীগঞ্জ বাজারে এসছেন, এসে আমাদেরকে বলেছিলেন। আমরা সেই হিসাবে সমস্ত বাজারে যে সমস্ত জায়গাগুলো, সমস্ত বাজারেরই খারাপ অবস্থা, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনারা জানেন, এটা নিয়ে অনেক আপনারা প্রতিবেদন করেছেন। তো সেই ব্যাপারেই সমস্ত কিছু দেখে গেলেন। এখন ওনারা ওনাদের মতো করে কাজ করবেন। আমরা আশা করি খুব দ্রুত এটার কাজ শুরু হবে এবং শেষ হবে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.